আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন যাবতই ভাবছিলাম যে ব্লুম নিয়ে একটা ভিডিও মেক করব, আপনাদের আপডেটগুলো দেবো। ব্লুমের কাছে আপডেট রয়েছে। আপডেট বলতে কি আপনারা অনেকে প্রশ্ন করছেন, সেই প্রশ্নগুলোর উত্তর এই ভিডিওতে দিয়ে দেবো। প্রশ্নগুলোর ভিতরে সবথেকে কমন যে প্রশ্ন সেটা হচ্ছে গিয়ে, অনেক আগে ব্লুমের ভিতরে এখানে আন অপশনে আন অপশনে আসার পরে এই যে এখানে একটা প্রমোশনের একটা অপশন ছিল, সেই প্রমোশনে আপনাদের একটা টাস্ক ছিল, তো টাস্কটা এখন আর নাই। এখানে প্রমোশনের এই জায়গায় একটা প্রমোশন টাস্ক ছিল, যেখানে আপনাদের ট্রানজাকশন করতে হয়েছিল। তো তখন অনেক ইউটিউবারদেরকে বলছিল যে এইটা আর কি ওই ট্রানজ্যাকশনটা না করলে নাকি পেমেন্ট দেবে না। তা আমি কিন্তু আমার চ্যানেলে আপডেট জানিয়ে দিয়েছিলাম ট্রানজ্যাকশন করার কোনো প্রয়োজন নেই। আসলে ওইটার যে কাজটা ছিল, ওইটার কাজটা হচ্ছে গিয়ে আপনি যদি ওইটার ট্রানজ্যাকশন কমপ্লিট করতেন, ওই কোয়েস্টটা যদি আপনি কমপ্লিট করতেন, তাহলে আপনাকে এখানে এক্সট্রা রিওয়ার্ড দিতে দেবে আর কি। তারা এরকম কিছুটা বলছে। এই যে এখানে তারা এই যে দেখুন তাদের official Twitter page, official Twitter page, এখান তারা কমেন্টসে সকল কিছু ক্লিয়ার করে দিয়েছে। যেখানে তারা সকল কিছু ক্লিয়ার করে দিয়েছে। এখান থেকে দুইটা রিওয়ার্ড পাবেন। এই যে কোয়েস্ট, আপনি যে কোয়েস্টটা কমপ্লিট করবেন ওই কোয়েস্টের রিওয়ার্ডও পাবেন, এবং পাশাপাশি আর কি আমি জিনিসটা বুঝাই আপনাদের। আপনারা ধরুন এই যে উইকলি কোয়েস্ট যেটা আমরা কমপ্লিট করি, এটা কমপ্লিট করতে গিয়ে অবশ্যই আমরা এখান থেকে ওপেন করার পর এইগুলোতে তো জয়েন করি, বা এখান থেকে ধরুন এই যে ব্লুমের এই টাস্ক, এই এগুলোতে তো আমরা কাজ করি। তো এইগুলোতে কাজ করতে গিয়ে আমরা কিন্তু নতুন নতুন অফারও অংশগ্রহণ করি। আর সেই জিনিসটা তারা এখানে বলছে কমেন্ট বক্সে। তো সেটা হচ্ছে গিয়ে আমরা যে কোয়েস্টগুলো কমপ্লিট করতেছি, কোয়েস্ট কমপ্লিট করার মাধ্যমে আমরা দুইটা এয়ারড্রপে এলিজেবল হচ্ছি। একটা হচ্ছে গিয়ে তাদের প্রমোশনের যে এয়ারড্রপটা থাকে, মানে কোয়েস্টের যে এয়ারড্রপটা ওইটাই, এবং তার পাশাপাশি তাদের যে ব্লুমের যে নিজস্ব, এই যে ব্লুমের যে নিজস্ব অফারটা এখান থেকে তারা ক্লিয়ারই করে দিয়েছে। এই যে এই যে ব্লুমের যে নিজস্ব অফারটা, এইটাই আমরা এলিজেবল হচ্ছি। এই যে এখান থেকে তাদের যে পয়েন্ট, এই যে বিপি পয়েন্ট, এই বিপি পয়েন্ট পাচ্ছি। তা আপনারা প্রত্যেকে এখান থেকে এই কোয়েস্টগুলো কমপ্লিট করে নেবেন। কোয়েস্টগুলো তো কমপ্লিট করে একদমই, যেগুলো তো আপনারা জানেনই। আর প্রতি সপ্তাহে এখানে নতুন নতুন কোয়েস্ট আসে, এগুলো কমপ্লিট করে নেবেন। আমি বেশ কিছু প্রজেক্টে কাজ করি, তার মধ্যে হচ্ছে ব্লুম একটা। ব্লুমে আর কি স্পেশালভাবেই বলতে পারেন আমি কাজ করি। ব্লুমটা আমার কাছে খুবই ভালো লাগে, আর এটা প্রাইসও মোটামুটি ভালো আসবে। এক একটা কয়েনের প্রাইস এক সেন্ট থেকে দুই সেন্ট এরকম আসবে মার্কেট ঠিকঠাক থাকলে। আর তারা যদি, আমার মনে হচ্ছে না যে তারা এই কয়েনটা আমাদেরকে দিবে। এই যে তাদের যে কয়েনটা রয়েছে এখানে, এইটি আমাদেরকে দিবে সেটা মনে হচ্ছে না, এটা একটা পয়েন্ট হিসাবে কাজ করবে। এইটাকে কনভার্ট করে রিস্যু করে তারা তাদের যে অফিসিয়াল যে কয়েনটা লঞ্চ হবে টিজি, সেটা আমাদেরকে দিবে। আসুন লাঞ্চের দিকে যখন চলে যাচ্ছি, তো কবে লাঞ্চ হবে তার আগে বলি, নতুনরা যদি কাজ করতে চান বেশি সময় নেই, এই মাসটা মনে হয় আছে, সেটাও সম্পূর্ণ হয়তো পাবেন না, এই মাসের পঁচিশ তারিখের ভিতরেই হয়তো এটা এন্ড হয়ে যাবে। যদি কেউ কাজ করতে চান তারা যেটা করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্কই পাবেন, সিম্পল অথবা airdrop link। ওই লিঙ্কের উপরে ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে আসবে। এখানে এই যে বট লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে সরাসরি জয়েন হয়ে যেতে পারেন, অথবা এখানে মেইন পোস্ট লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কেও ক্লিক করতে পারেন। এই লিঙ্কে ক্লিক করলে মেইন পোস্টটা চলে আসবে। এখানে বট লিঙ্ক দেওয়া আছে, নিচে এখানে এই যে আপডেট দেওয়া আছে, আপডেটে চলে যেতে পারেন সরাসরি। আপডেটে গেলে এখানে আরও নিচে গেলে হয়তো এটা নিয়ে ভিডিও পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে এখানে দেখুন এটা নিয়ে ভিডিও রয়েছে, এই যে এটা নিয়ে ভিডিও রয়েছে। তো এই ভিডিওটিটা দেখে আপনারা এটার ভিতরে খুব সহজে অংশগ্রহণ করে নিতে পারবেন। এখানে ভিডিও দেখে অংশগ্রহণ করার কিছুই নেই, এইটা ক্লিক করবেন, এখানে এরকম বট চলে আসবে। এরকম বট চলে আসলে প্রতিদিন আপনি এখানে একবার করে লগ ইন করবেন। লগ ইন করলে এখানে কিছু গেম প্লে করতে পারবেন, কিছু টিকিট পাবেন। দেখুন আমি কিন্তু এটা গেম খেলি প্রত্যেক দিন, টিকিট পাবেন, প্লে করবেন, গেমটা প্লে করবেন, ওখান থেকে যে পয়েন্ট কালেক্ট হবে সেই পয়েন্টটাই কিন্তু আপনার এখানে অ্যাড হবে পরবর্তীতে। ওইটাই আমরা এখান থেকে, আমি আমার যতদূর ধারণা যে এখান থেকে এই পয়েন্টটাই উইথড্র করতে পারবো। তো এখান থেকে যদি ওয়ালেটে আসি, দেখুন তাদের কিন্তু সকল কিছু রেডি। এখান থেকে আমরা যদি পয়েন্টে আসি, পয়েন্টে আসলে দেখতে পারবেন এখানে বর্তমানে ফার্মিং রয়েছে, মানে আমরা কাজ করতেছি, হয়তো এখানে ক্লেম অপশন আসবে, অথবা এখানে তারা ওই সবগুলোর মতো এক্সচেঞ্জ অ্যাড করে দেবে, সেই এক্সচেঞ্জ আমাদের উইথড্র করতে হবে। এটা সম্পর্কে যদি আমি বলতে চাই তাহলে বলা শেষ হবে না। প্রজেক্টটা আমার কাছে খুবই ভালো লাগে এবং প্রজেক্টটা খুবই স্ট্রং। সকল প্রজেক্টের মতো এই প্রজেক্টটা না, এটা মিমিফের থেকেও অনেক স্ট্রং প্রজেক্ট। তারপর এটা এক কথা, এটা ডগসের মতোই বলতে পারেন। আমি কিন্তু এই ক্যাটস, তারপর হামস্টার, ওইগুলো যে আমার ভিডিও মেক করছি, এতটা গ্যারান্টি দিয়ে বা এতটা সিরিয়াস হয়ে দুইটার একটার ভিতরেও কাজ করিনি, কিন্তু এইটার ভিতরে আমি একটু কাজ করতে আছি, কারণ এই প্রজেক্টটা ভালো। আপনারা চাইলে এটা একটু গুরুত্ব দিয়ে কাজ করতে পারেন, এটা থেকে একটা ভালো কিছু আশা করতে আছি। দেখা যাক এবার কি থেকে কি হয়, মনে হচ্ছে না খারাপ কিছু দিবে আমাদের। এখন আসুন আরও কিছু আপডেট রয়েছে, আপনাদের কিছু প্রশ্ন রয়েছে। তো বর্তমানে কী কী দেখালাম, তাদের এখানে কিভাবে কাজ করবেন সেটা দেখিয়েছি। তারপর এখান থেকে এই যে উইকলি টাস্ক, এটা কমপ্লিট করবেন বা এটা কমপ্লিট করলে পেমেন্ট পাবেন কি পাবেন না সেটা ক্লিয়ার করে দিয়েছি। এগুলো কমপ্লিট না করলেও কোনো অসুবিধা নেই, আপনি এখান থেকে রিওয়ার্ড পাবেন, এটা তারা ক্লিয়ার বলে দিয়েছে। তো আর আপনাদের ওগুলো নিয়ে খাটাখাটি করার দরকার নেই, এখানে কোনো ট্রানজ্যাকশন ম্যানজ্যাকশনের ব্যাপার নেই। আপনি এখানে ট্রানজ্যাকশন করলে ওই অফারের জন্য এলিজেবল হবেন এরকমের। আরেকটা জিনিস, তারা তারা ওই সময় ওই ট্রানজ্যাকশনটা করছিল, তাদের এক্সট্রা একটা রিওয়ার্ড রয়েছে, সেটা হচ্ছে গিয়ে এইটা। তো এখানে রিওয়ার্ডটা হচ্ছে গিয়ে পঞ্চাশ ডলার পাঁচ ডলার, তো সবাই পঞ্চাশ ডলার ভোট দিয়েছে। তো যারা যারা এখানে তাদের যে কোয়েস্টগুলো রয়েছে, এই যে এখানে যে কোয়েস্টগুলো রয়েছে, এগুলো সবগুলো যারা কমপ্লিট করবে হয়তো তাদেরকেই দিবে, এইটাই বুঝতে পারলাম। তো যাই হোক, এগুলো তো ক্লিয়ার। এখন আসুন আরও কিছু বিষয় আমি আপনাদের ক্লিয়ার করে দিই। আর এটা আবারও বলতেছি, যারা যারা কাজ করতে চান প্রত্যেক কাজ করতে থাকুন, এটা ভালো কিছু এইটা থেকে আমরা পাবো। আর এইটা যদি দেখেন যে আপনাদের হতাশ করছে, তাহলে আমি বলবো যে আপনাদের ট্যাপ ট্যাপ মানে এইসব মাইনিং প্রজেক্ট, এইসব গেমিং প্রজেক্ট থেকে বের হয়ে আসবেন, এগুলোর ভিতরে কাজ করবেন না। আশা করি ক্লিয়ার জিনিসটা বুঝতে পারছেন। এই প্রজেক্টটা যদি আপনাদের ধোকা দেয় তাহলে এই কাজটি সবাই আগে করবেন, সরাসরি টেস্টনেটের ভিতরে ঢুকে যাবেন। এখন আসুন আপনাদের সবাই একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে ভাইরাল একটা জিনিস ছিল যে এটা সেপ্টেম্বর মাসের বিশ তারিখে কি লিস্ট হবে, এরকম একটা নিউজ ছিল। এইটা কিন্তু তাদের যে অ্যাডমিন ওনার, যে এই প্রজেক্টের মালিক, সে নিজেই কিন্তু বিশ তারিখের আগেই চোদ্দো তারিখে কিন্তু এটা সবাইকে ক্লিয়ার করে দিয়েছিল। এই আপডেটগুলো দিব দিব করে দেওয়া হয় না, তো এখন একসাথে দিয়ে দিচ্ছি। তো এখানে তারা ক্লিয়ার করে দিয়েছিল যে এটা সম্পূর্ণ একটা ফেক নিউজ, আপনার সঠিক নিউজ পাওয়ার জন্য অবশ্যই তাদের অফিসিয়াল যে টুইটার পেজ রয়েছে এই টুইটার পেজের দিক চোখ রাখতে বলছেন কি এখানে তারা অফিসিয়ালি সকল কিছু জানিয়ে দেবে, এখান থেকে আপনারা সকল নিউজ পেয়ে যাবেন। কিন্তু তারা এরকম কথা বললেও অনেক সময় কিন্তু অনেক নিউজ লিক হয়ে যায়। কীভাবে লিক হয় আমি একটু প্রমাণস্বরূপ জিনিসটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই দেখুন, প্রথমে যে জিনিসটা দেখাবো, টোন ব্লকচেনের উপরে এই কয়েনটা মেক করা। তো টোন ব্লকচেন অফিসিয়ালিভাবে তাদের একটা লিস্ট দিয়েছে, যে লিস্টে আর কি কোনটা কীরকম কি এক্সপিরিয়েন্স সেই সব বিষয়বস্তু, নেটওয়ার্ক গেটস স্পিড কোনটা কীরকমের সেই বিষয়টা নিয়ে একটা জরিপ করছে। তো সেখানে দেখুন সবাই আগে ছিল ব্লুম, তারপর ছিল ক্যাট, এরপরে তো এগুলো ছিল। তো বুঝতেই পারতেছেন, তো এখানে টোনের সাথে তাদের একটা সম্পর্ক রয়েছে ব্লুমের, ব্লুমের সিওর। এখন বলুন ভাই, এটাকে আপনি আন্দাজে বলতে আছেন? সব তো শুরু প্রমাণ দেখানো, আরও প্রমাণ তো আমি আপনাদের দেখাবো।
এটা তো টোন বলেছে না, তো এখন আমরা সরাসরি টোনের টুইটার পেজ চলে যাব। তো এই যে দেখুন, ইনি হচ্ছে ব্লুমের সিইও, ইনি হচ্ছে টোন স্টেশন টোন ব্লকচেনের সিইও, দুজনে মিট আপ করছে। তো তার মানে বুঝতে পারতেছেন এদের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। এখন বলবেন ভাই আপনি এই ব্লুমের ইনি কি চিনলেন কীভাবে, প্রুফ দেন। প্রুফ তো আপনাদের সামনে, এই যে এই জায়গায় তাদের দুজনের নামই অলরেডি উল্লেখ করা রয়েছে। এই যে এটা ক্লিক করুন, এখান থেকে ইউজার নেমে ক্লিক করুন, ইউজার নেমে ক্লিক করার পর এই দেখুন এদিকে ইনি হচ্ছে টোন স্টেশনের, এই যেখানে লেখা রয়েছে। এবং ব্যাগে আসুন, ব্যাগে এসে প্রথম যে রয়েছে তার উপরে ক্লিক করুন, তার উপরে ক্লিক করলে এখানে দেখুন তারা এটা বলেই দিয়েছে ব্লুমের কো ফাউন্ডার ইনি। এই দেখুন ফেসটাও মিলিয়ে নিন, দরকার হয় ফেসটা মিলিয়ে নিন। আরও যদি ভালোভাবে আপনি এনার ফেসটা মিলে আসতেন, বর্তমানে তারা লাইভে রয়েছে, আমি ভিডিও চলাকালীন তারা লাইভে আছে।
Beginning the application that will be able to deal with a load of like dozens of millions of users, right?
তো এই যে দেখুন তারা এখন লাইভে রয়েছে, এখানে লাইভে তারা তাদের প্রজেক্ট নিয়ে discussion করতে হবে সবার সামনে।
So you start from, you know, from this small amount of users that you can deal.
এটা অনায়াসে বলা যাচ্ছে খুব ভালো একটা প্রফিট আমাদেরকে দিবে। এখন বলবেন ভাই এত সম্পর্ক টম্পর্ক কিসের জন্য দেখালেন, দেখানোর কারণ রয়েছে। এখন আসলাম আমরা টোন স্টেশনের অফিসিয়াল টেলিগ্রামে। অফিসিয়াল টেলিগ্রামে আসার পরে এখান দেখুন তারা একটা লম্বা লিস্ট দিয়েছে, যেখানে দেওয়া আছে কোনটা কোন সময় লিস্ট হবে। তারা ভলিউমের কথা যেটা বলছে সেপ্টেম্বর অক্টোবর। তো আমাদের এখন কি মাস চলে? অক্টোবর মাস চলে, সেপ্টেম্বর মাস শেষ। তার মানে অক্টোবর মাসের ভিতরে এটা লিস্ট মিস্ট হয়ে যাবে, কারণ তাদের সাথে যেহেতু সম্পর্ক রয়েছে সে তো কিছু না কিছু জিনিস জানি ব্লুম সম্পর্কে। যেহেতু তারা মিট আপ করছে একসাথে দুইজনে কথাবার্তা বলছে, হয়তো সেখানে কোনো একটা কথাবার্তা এরকম হয়েছে যে আমরা সেপ্টেম্বর বা অক্টোবর মাসের মধ্যে এক্সচেঞ্জ মেক্সচেঞ্জের লিস্ট করে ফেলবো, সবাই প্রফিট নিতে পারবে, এরকম হয়তো কিছু একটা তাকে বলছে। তাই সে এই লিস্টের সেপ্টেম্বর অক্টোবর মাসে ব্লুম রাখছে এবং ট্যাপ সোয়াইপও কিন্তু রাখছে। তো ট্যাপ সোয়াইপ তো অলরেডি একত্রিশ তারিখ না ধরো তিরিশ তারিখ কি ভুলে গেছে সঠিক। তো যাই হোক ওই সময় আপডেট জানিয়ে দেবো। এখন ব্লুম, তো ব্লুমটা এই মাসের ভিতর লিস্ট হচ্ছে, দেখা যাচ্ছে বিশ তারিখের পর পর থেকে আমরা সকল কার্যক্রম সকল আপডেট আপডেট একটার পর একটা দেখতে পারবো। তা আমাদের আর একটু অপেক্ষা করতে হবে। আমি যতদূর ধারণা করতেছি এই মাসের ভিতরেই আমরা প্রফিটটা নিতে পারবো, যেহেতু টোন অফিসিয়ালিভাবেই এই অ্যানাউন্সমেন্টটা এখানে দিয়ে দিয়েছে, সেহেতু এটা ভুল হওয়ার কথা না।
মিমি ভাই তারা অক্টোবর বল মিমি ভাই অক্টোবর মাসের নয় তারিখ বলছিল তারা, তো দেখুন পোস্টটা করছিল সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বর মাসের তেরো তারিখে পোস্টটা করছে। এখানে মিমি ভাই বলছে যে অক্টোবর মাসে হবে, অক্টোবর মাসের নয় তারিখ। তো সেই অক্টোবর মাসের নয় তারিখে হতো, তাদের নতুন একটা ইভেন্টের জন্য ওটা চেঞ্জ করে ফেলছে। তো যাই হোক, ওসব নিয়ে আমাদের ঘাটাঘাটি করে আর লাভ নাই। তো বুঝতে পারছেন আশা করি লিস্টিং কবে হবে, কবে পেমেন্ট দিতে পারবো তার একটা ধারণা দিয়ে দিলাম। এই মাসের ভিতরে সকল কিছু কমপ্লিট হয়ে যাবে যতটুকু বুঝতে পারতেছি। এগুলো কিন্তু আরও বেশি হলে আমি বলতেছি, আপনাদের একটা ধারণা দিচ্ছি। তো অফিসিয়ালি নিউজ যখন আসবে অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। তার জন্য নতুন ইউজার হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন করে থাকবেন। এখন আরেকটা প্রশ্ন মাঝে মধ্যে সবাই করেন, সেটা হচ্ছে গিয়ে মাঝে মধ্যে এইটার ভিতরে ঢোকা যায় না, তারপর দেখা যাচ্ছে এখান থেকে পয়েন্ট কেটে নেয়, তারপর যারা ইনভাইট করেন ফ্রেন্ডের এই জায়গায় আসলে এখানে তাদের ইনভাইটের পয়েন্টগুলো শো করে না, আনের এখানে আসলে অনেক সময় এই টাস্কগুলো শো করে না। এটা সম্পূর্ণ তাদের সার্ভার প্রবলেম। এটা যখন হয় তখনই তারা তাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট জানিয়ে দেয় যে আপনারা টেনশন করবেন না, ওটা ঠিক হয়ে যাবে। তো ওগুলো ঠিক হয়ে যায়। দেখুন এগুলো কিন্তু আমারও হয়েছিল, এগুলো ঠিক হয়ে গেছে, ওগুলো নিয়ে টেনশন করবেন না। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা যেটা জানতে পারলেন সেটা হচ্ছে গিয়ে এখানে যে কোয়েস্টগুলো, কোয়েস্টগুলো বাধ্যতামূলক না, আপনারা করলে আপনাদের পয়েন্ট বেশি হবে, না করলে কোনো কিছুই হবে না, কোনো ট্রানজ্যাকশনেরও এখানে প্রয়োজন নেই। এই জিনিসটা ক্লিয়ার। উইথড্র কোন মাসে কীরকম কী হতে পারে সেটার একটা ধারণা আপনারা এখন পেয়ে গেছেন। প্রাইসের ধারণাটা আমি দিয়ে দিলাম যে এক সেন্ট থেকে, আশা করতেছি এক সেন্ট থেকে দেড় সেন্ট পর্যন্ত হবে। তার যদি তার নিচে হয় তাহলে হাফ সেন্ট হতে পারে, মানে এক সেন্টের অর্ধেক, মানে পঞ্চাশ পয়সা করে এক একটা কয়েন হতে পারে। দেখেন দেখা যাক কি থেকে কি হয়। বিশ থেকে পর থেকেই হয়তো আমরা সকল আপডেট সঠিকভাবে পেয়ে যাবো, আর সেই আপডেটগুলো পাওয়ার সাথে সাথে আমার টেলিগ্রামের ভিতরে সেই আপডেটগুলো জানিয়ে দেবো। তো আশা করি এখন আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকার কথা না, সকল প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। আর প্রতিনিয়ত কিন্তু এখানে যে নতুন নতুন টাস্ক আসে সেগুলোর কোড কিন্তু এরকম আপডেট হিসেবে দেয়। তো সেই সব আপডেট, সেই সব টাস্কের কোডগুলো পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং অ্যাক্টিভলি এখানে কাজ করবেন। কারণ হচ্ছে গিয়ে সকল অফারের ভিডিও, সকল আপডেটের ভিডিও কিন্তু দেওয়া হয় না, এখানে কিন্তু অনেক আপডেট, অনেক অফার শেয়ার করা হয়। তো আপনারা এখান থেকে খুব সহজে আপডেটগুলো দেখে অফারগুলোর ভিতরে অংশগ্রহণ করে আপনি আপনার প্রফিটটা সঠিকভাবে বুঝে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অফারটি সম্পর্কে আপনার বন্ধুরাও জানতে পারে এবং তারাও এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। তার পাশাপাশি আপনার যেসব বন্ধুরা এটার ভিতরে আগে থেকেই অংশগ্রহণ করছে তারাও যাতে এইটা লিস্টিং মিস্টিং সম্পর্কে জেনে এটার ভিতরে কাজ করতে আগ্রহী হয়। আরেকটি বিষয় সেটা হচ্ছে গিয়ে বিনান্সের একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে গিয়ে হ্যাঁ, বাইন্যান্সের যে নিউজ ফিড রয়েছে না, সেখানে একটা নিউজ রয়েছে, সেখানে দেখুন প্রাইসটা বলতেছে ছয় সেন্ট থেকে নয় সেন্ট। তো এতটা হবে না, আমি যতটুকু ধারণা করতেছি এতটা হবে না, এখানে এক দুই সেন্ট হতে পারে। তারপর এখান থেকে আরও বলছে, এখানে কি বলছে যে বারো সেন্ট হবে, বারো সেন্ট পর্যন্ত হবে চব্বিশ সালে, বারো থেকে আঠারো, তারপর পঁচিশ সালে নাকি এটার দাম গিয়ে দাঁড়াবে এক ডলার এরকমের। তো এগুলো বাদ দিন, এগুলো অনেকে এগুলো ছড়াচ্ছে যে এটা প্রাইস এত হবে, তো আপনারা এত আশা করবেন না এই প্রজেক্ট থেকে, এই প্রজেক্ট থেকেও অত হবে না, একটা ভালো অ্যামাউন্ট হবে কিন্তু এত ভালো না। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এতটুকুই রাখলাম। আল্লাহ হাফেজ।